আমার মনে হচ্ছে এখানে গাড়িটা রেখে যাওয়া উচিত। আর আমি এই গাড়িটি নিয়েছি, চলো ভাই এদেরকে ভাই ছাড়বো না ভাই, তারা ভাই। আর ভাই এটার গাড়ি এত স্পিড, জানতাম ভাই এরকম কিছু একটা হবে ভাই, আমি জানতাম এরকম কিছু একটা ভাই। বুগাটি শেট ম্যান ভাই, এটা কি ভাই? দেখো ভাই কিছু একটা তো আমাকে মারছিল, এখন এদিকে তো পাইছি ভাই একটা। আমরা কি করি ভাই? আরে ইয়ার। Hello guys, welcome back to another video. আজকে আমি খেলতে যাচ্ছি gta five. তো ফ্র্যাঙ্কলিন আমাকে গতকাল রাত্রে কল দিয়েছিল এবং আমাকে বলেছিল যে আজকে নাকি লস স্যান্টোসে একটা বড় celebrity এসেছে, আর সে তার সাথে নিয়ে এসেছে ভাই Bugatti Chiron। আর ভাই লস স্যান্টোসে এত ভালো একটা সুপার কার আসবে আর আমি সেটা নিব না, তা হতেই পারে না। তো ফ্র্যাঙ্কলিন আমাকে বলেছে সেখানে কি মোটামুটি একটু সিকিউরিটি আছে। তো আমি জানি না কেমন কি সিকিউরিটি আছে, আমি দেখবো সেখানে আদৌ কি সিকিউরিটি আছে কিনা। আর যদি ভাই সেখানে সিকিউরিটি একদম কম থাকে ভাই, তো সেখানে আমি তাদেরকে পেল্লা মিল্লা গাড়ি নিয়ে চলে আসবো। আর ফ্র্যাঙ্কলিন আমাকে বললো এই মানে পুরা বুগাটি গাড়িটা নাকি পুরো এই মানে বুলেট প্রুফ, মানে পুরো গাড়িটাই বুলেট প্রুফ এবং ভাই পুরাটাই মডিফাই করা। আর জানি না ভাই গাড়ির টপ স্পিড কেমন কি হবে। ফ্র্যাঙ্কলিন আমাকে বললো গাড়ির টপ স্পিড নাকি তিনশো, আর আমি জানি না ভাই আদৌ কি তিনশো হবে কি না। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভাই যাওয়া যাক। তো আমি একটা গাড়ি খুঁজছি, কারণ ভাই আমার যদি গাড়িটি নিয়ে যাই, মাইকেলের গাড়িটি যদি নিয়ে যাই তাহলে পুলিশ মাইকেলকে সন্দেহ করতে পারে। এই কারণে আমি রাস্তা থেকে একটি গাড়ি নিয়ে নিচ্ছি। ভাই চলো ম্যাডাম গাড়িটি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে পরে গাড়িটা দিয়ে দিব না। আর আমাকে যেতে হবে হচ্ছে গিয়ে সমুদ্রের পাশের যে বড় হাইওয়েটা আছে সেখানে। ভাই সেখানে একটা বড় ম্যানশন আছে, সেই ম্যানশনের ভিতরে আছে গাড়িটি। ফ্র্যাঙ্কলিনের কথা অনুযায়ী ম্যানশনটা হচ্ছে এদিকে এবং এই ম্যানশনের ভিতরেই হচ্ছে গাড়িটি। আমি জানি না সেই ম্যানশনে কেমন কি সিকিউরিটি হবে, কিন্তু আমার মনে হয় সেখানে সিকিউরিটি কমই হবে। আর যদি কম হয় তো ভাই সেখান থেকে আমি গাড়িটি নিয়ে আসবো। আর যদি বাই চান্স দেখি সেখানে অনেক প্রচুর সিকিউরিটি এবং আমার পক্ষে সেখান থেকে ভাই ওপেনে গিয়ে চুরি করা সম্ভব না, তাহলে ভাই আমরা ইমিউনেশন থেকে কিছুটা মান সামান নিয়ে নিবো এবং সাথে করে ফ্র্যাঙ্কলিনকেও নিয়ে যাবো এবং দুজনে একসাথে মিলে সেই গাড়িটিকে চুরি করবো। আর ফ্র্যাঙ্কলিন আমাকে যে কথাটি বলেছে সেই কথাটি বললে শুনলে তোমরাও ভাই একদম অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে ভাই যেই celebrity এখানে এসেছে ভাই সে হচ্ছে তার সাথে করে যে গাড়িটি নিয়ে এসেছে ভাই সেটা একমাত্র লস স্যান্টোস কি ভাই পুরা সে gta five এর মধ্যে একটি রয়েছে। এবং ভাই এই গাড়িটি একেবারেই মডিফাই করা এবং ইঞ্জিনটাও একেবারে আপগ্রেড করা। জানি না ভাই গাড়িটি থেকে কেমন কি টপ স্পিড দিবে। ফ্র্যাঙ্কলিনের কথা থেকে বোঝা যায় গাড়িটির স্পিড নাকি অনেক ভালো, আদৌ কি তাই কিনা আমি সেটাই দেখবো। আর আমার কেন না জানি মনে হচ্ছে ভাই সেখানে সিকিউরিটি মানে মোটামুটি থাকবে, খুব একটা বেশি থাকবে না। কারণ ভাই সে হচ্ছে একজন celebrity, তার পিছনে সাধারণত খুব একটা গুন্ডা মুন্ডা লেগে থাকে না। আর যদি লেগেও থাকে তাহলে দেখা গেছে যে ভাই তার গাড়ির পিছনে লেগে থাকে। তো ওই ক্ষেত্রে ভাই গাড়ির পিছনে কয়েকটা ভাই সিকিউরিটি হয়তো বা থাকতে পারে। সো গাইস আমরা ফাইনালি চলে এসেছি সেই সেলিব্রিটির বাড়ির সামনে। ভাই আমি জানি না কেমন কি সিকিউরিটি আছে, আমি তো এখান থেকে কোনো সিকিউরিটি দেখতে পাচ্ছি না। আর আমরা এখন এটার ভিতরে চলে যাব, কারণ এখানে আমরা কোনো সিকিউরিটি দেখতে পাচ্ছি না, হয়তো বা ভিতরেই অনেকগুলো সিকিউরিটি আছে। আর এই ম্যানশনটা দেখেই মনে হচ্ছে এখানে একটা না একটা সুপার কার হ্যাঁ এটা কি ভাই, আমার মনে হচ্ছে এখানে গাড়িটা রেখে যাওয়া উচিত, কারণ ভিতরে গেলে গন্ডগোল হয়ে যাবে। আর এমনিতে তো হয়তো বা আমরা শুধু সুপার কারটা দেখার জন্য ভিতরে যেতেই পারি। আর এখানে অলরেডি কিছু মানুষ ভাই ছবি তুলতেছে, এই দেখো ভাই একজন ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, আর ভাই একজন ফোনে ভিডিও কলে একজনকে ভাই দেখাইতেছে সুপার কারটা। আরে ভাই শুধু গাড়ির দিকে তাকালেই হবে নাকি ভাই, আমাকে দেখতে হবে সিকিউরিটি কয়জন আছে। আর ভাই দেখো এখানে উপরে ভাই উপরেও সিকিউরিটি আছে, আর ভাই নিচে সকল ভাই এখানে মনে হচ্ছে সাত আটটার মতো ভাই বডিগার্ড তো এখানে আছে। আরে ভাই আমি সো এক্সাইটেড যে এই গাড়িটার প্রাইস কেমন কি হবে। আর যদি ভাই এই গাড়িটার প্রাইস যদি আদৌ থ্রি মিলিয়ন হয় ভাই, আর আমি তো ভাই এটাকে বিক্রি করে একদম মালামাল হয়ে যাব। আর সবচেয়ে বেশি আমার যেটা দেখতে ইচ্ছা কথা সেটা হচ্ছে ভাই এটার টপ স্পিড কিরকম হবে। তো যাই হোক ভাই আগে এদেরকে বানাই নি, আমি আগে গার্ড গুলো ক্লিয়ার করে নিই, দেখি ভাই এদেরকে কি দিয়ে মারা যায়। আমার কাছে তো অনেক কিছু আছে, দেখি এদেরকে কি দিয়ে বানানো যায়। আর আমি এই গানটি নিয়েছি, চলো ভাই এদেরকে ভাই ছাড়বো না ভাই, তারা ভাই তুই নে ভাই, তুই তো অনেকক্ষণ ভাব ধরতেছিলি ভাই গান হাতে নিয়ে ভাই, আমার কাছে আসে মেশিন গান ভাই তুই নে। আর ভাই এই নে ভাই, তুইও নে ভাই, তুইও নে ভাই, এরা উপর থেকে মারতাছে ভাই, তারা এরা কে কে ক্লিয়ার করলি ভাই, তারা ভাই এরা আমাকে ড্যামেজ দিয়ে দিবে। আর ভাই নে ভাই তুই নে ভাই, খা ভাই তুই খা, এই নে ভাই তুইও খা ভাই। আর কেউ আছে নাকি ভাই? না ভাই আর মনে হয় না কেউ আছে ভাই, তাড়াতাড়ি গাড়ি নিয়ে ভাগো, পুলিশ চলে আসতেছে। আর ভাই গাড়িটির ভিতরে বসে আমার বেশ ভালো লাগতেছে ভাই। ও ভাই এটা একটানে একশো ধরে ফেলছে ভাই। ভাই আমি জানি না ভাই এটা টপ স্পিড কত হবে, এটার মিনিমাম স্পিড, ও ভাই এটার মিনিমাম ভাই দেখো ভাই এক সেকেন্ডে একশো ধরে ফেলছে ভাই, দুইশো হয়ে গেছে ভাই। দেখো ভাই এটার মিনিমাম স্পিডই হচ্ছে এক সেকেন্ডে একশো, আর ভাই দেখো ওখানে সেকেন্ডে ভাই তিনশোর কাছাকাছি চলে যেতেছে। আর আমি ভাই বুঝতে পারতেছি না টপ স্পিড কত হবে, আর মনে হয় ভাই পাঁচশোর মতো তো হয়েই যাবে এটা top speed. Oh no guys, আমার পিছনে ভাই লিটারালি ফাইভ স্টারের পুলিশ লেগে গেছে ভাই। এটা ভাই কি করে সম্ভব বুঝতে পারতেছি না, হঠাৎই ভাই হঠাৎ করে ভাই ফাইভ স্টারের পুলিশ লেগে গেল। আর আমার ভাই এটা ভাই গাড়িটা এত স্পিড যে আমি ভাই এটাকে আর ভাই ভাই এটাকে আরে ইয়ার এটা ট্রাক তো আমাকে বাধা দিতেছে। আর ভাই এটার গাড়িটা এত স্পিড, জানতাম ভাই এরকম কিছু একটা হবে ভাই, আমি জানতাম এরকম কিছু একটা হবে। বুগাটি শেট ম্যান ভাই এটা কি ভাই, এখন পড়ে যাবে তো ভাই বুগাটি গাড়ি ভাই, তাড়াতাড়ি বস ভাই, এবার আমাকে এভাবে নিয়ে যেতে হবে। তো let's go guys. ভাই আমি জানতাম এরকম কিছু এই হবে, কারণ ভাই দেখো এখানে ভাই মূল বিষয়টা কি হয়েছে দেখো, এখানে হচ্ছে ভাই আমার গাড়িটার ফুল স্পিড যদি আমি এখানে নিয়ে যাই, আর যদি কোনোভাবে আমি কোনো জায়গায় ধাক্কা খাইয়া যাই, তো ভাই বুঝো ভাই কি হবে, গাড়িটা এত মানে বলতে না বলতে লেগে গেছে, এত স্পিডে লাগবে। এবং ভাই এটা এত স্পিডে লাগবে যে ভাই নিজেই ছিটকে পড়ে যাবো, যেমনটা কি একটু আগে দেখছো। তবে আমার মনে হইতেছে না যে আমি পুলিশের হাত থেকে এইভাবে বাঁচতে পারবো, কারণ ফাইভ স্টার পুলিশ কখনোই ভাই এইভাবে বাঁচা যায় না, বরঞ্চ আরো বাড়বে। কারণ যত আমি গাড়ি চালাবো তত স্পিড বাড়বে এবং তত ভাই স্পিডিং হবে, এবং তাছাড়া মানুষও মারা হচ্ছে। তো এই ক্ষেত্রে ভাই আমার ফাইভ স্টার পুলিশ কখনোই কমবে না। এক্ষেত্রে ভাই দেখো ভাই কমছে, কয়েক সেকেন্ডের মধ্যে গেছে আবার চলে আসছে। তো এটা হচ্ছে ভাই যেটা খুঁজতে হবে আমাকে টানেল খুঁজতে হবে ভাই। টানেল যদি আমি না খুঁজি আর এইভাবে যদি আমি ঘুরতে থাকি সারা শহরে, তো এই পুলিশরা আমাকে ছাড়বে না। আর ভাই এদেরকে আমি কত মারবো ভাই, এলএসপিডি একটা মারবো একটা মারবো, এলএসপিডি নতুন করে পাঠিয়ে দিবে একটা, পুরো এক বাক্স পুলিশ পাঠিয়ে দিবে, অর্থাৎ এক গাড়ি পুলিশ পাঠিয়ে দিবে। তো এটা একদমই ভাই যে করা যাবে না। তো আমাকে ভাই যে কোনো একটা টানেল খুঁজতে হবে। আর ভাই দেখো ভাই মুখের সামনে পিছনে ডানে বামে সব জায়গায় একটা করে পুলিশ না ভাই লেগেই আছে।
ভাই দেখো ভাই কিছু একটা আমাকে মারছিল এখন, ওয়েট কিছু একটা আমাকে মারছিল। আমার ভাই ডানে ও একটা পুলিশ ভাই, পিছনের সামনে ভাই কই যাবো ভাই, একটা টানেল তো খুঁজতে হবে ভাই। ওয়েট এক সেকেন্ড ভাই, আমি একটা টানেল পাইছি, ওয়েট এক সেকেন্ড ব্রো, আমি একটা টানেল পাইছি। আরে না ইয়ার, এটা টানেল না, এটাকে ছোট্ট একটা ভাই কি বলবো ভাই, ভাই এটা কি? আরে ইয়ার আমার পুরো গাড়িটাই উল্টে গেছে ভাই, শিট ম্যান। আরে ভাই আমাকে ভাই পুরো গাড়ির অবস্থা খারাপ বানায় লেতেছে ভাই। চলো এদিক থেকে ভাই আমি একটা কাজ করি, এদিক থেকে টার্ন নিয়ে ভাই চলো। আমার মনে হইতেছে না ভাই এদিকে টানেলটা এদিকে কোথাও একটা হওয়ার কথা, কারণ ভাই আমি আগে পরেও যখন খেলছি এদিকেই কোথাও একটা টানেল হয়। তো আমার মনে হয় এদিকে চিপায় চুপায় নদীর তীরবর্তী অঞ্চলগুলোতেই এখানে মনে হয় টানেল আছে। তো খুব বেশি দূরে না ভাই। চলো আমার যেই ভাই গাড়ি যেই স্পিড ঠাস করে চলে যাবো ভাই, বুঝতেও পারবে না। কিন্তু ভাই এলএসপিডি একটা করে নতুন করে পুলিশ পাঠাইতেছে, একবার পাঠাইতেছে আর্মি, একবার পাঠাইতেছে পুলিশ ভাই, একবার মানে পুরোই ভরে ফেলছে গেমটা। আর ভাই এক ঠাস করে যদি এক, এক জায়গায় যদি মানে রুকি, আরে ভাই কি রে ভাই, একবার যদি আমি এক জায়গায় কোনো ভাবে রুখতে পারি ঠাস করে একটা মিসাইল মারি দিব আর আমার গাড়ি ফুটতে দেবো গা ভাই। ভাই একটু আগে তোমরা দেখছিলা যে একটু ভাই একটুর জন্য বাইচে গেছি, মিসাইলটা নাহলে শরীরে লাইগা পুরো ছেঁড়া ছেঁড়া হয়ে যেত। আর ভাই দেখো এখানে কি হইতেছে আমি কিছু বুঝতেছি না। আমি এখানে টানেলটা তো ভাবছি এদিকে কোথাও একটা পাওয়ার কথা, কিন্তু ভাই পাই নাই আমি। এদিকেই কোথাও একটা টানেল হওয়ার কথা, আমার মনে হইতেছে ভাই এদিকেই হইব, কিন্তু ভাই না এদিকে কোনো টানেল পাইতেছি না রে। আমি ভাবছি এদিকে কোথাও একটা টানেল পাবো, কিন্তু না এদিকে কোনো টানেলই নাই। এ এক সেকেন্ড ভাই, টানেল না পাই একটা টানেলের ছোট ভাই পেয়ে গেছি, এটা হচ্ছে ভাই নালা, একেবারে খারাপ পানি, নালার পানি ভাই। যাই হোক এদিকে তো পাইছি ভাই একটা। আমরা কি করি ভাই, আরে ইয়ার অসময়ে ভাই শিট ম্যান। তো গাইস ফাইনালি আমরা একটা ঝোপের ভিতরে গাড়ি হান্দায় দিছি, মানে ঢুকাই দিছি আর কি। বাড়া এখানে মনে হইতেছে না ভাই পুলিশ খুঁজে পাবে, কিন্তু ভাই এখানে উপরে হেলিকপ্টার যে আসতেছে ওইটা খুঁজে পাওয়ার সম্ভাবনা কম হলেও পুলিশ কিন্তু ভাই গাড়ি থেকে নাইমা হাঁটাহাঁটি শুরু করে দিছে, যেটা তোমরা ম্যাপে দেখতে পারতেছো ভাই। আমার মনে হইতেছে না ভাই ঠাস করে পুলিশ এদিকে আইসা, আরে ভাই যেটা ভাবছি সেটাই হইছে। আরে ম্যান এটা কি হইলো, ওয়েট ওয়েট এক সেকেন্ড এক সেকেন্ড, আমি কিন্তু ভাই টানেল এখনো পাই নাই, অর্থাৎ যেদিকে টানেল পাওয়ার কথা ছিল এদিকে টানেল আশেপাশে আছে, কারণ যেহেতু পাই নাই এদিকেই কোথাও একটা আছে, আমি যদি খুঁজে পাই। আচ্ছা একটা কাজ করি না ভাই, টানেল যেহেতু পাইতেছি না, আমি একটা কাজ করি, ট্রেনের যে টানেলগুলো আছে ট্রেনের টানেলগুলো কিন্তু আমি চিনি রাস্তাটা, আমি সেখানে যাইতে পারি, কিন্তু সমস্যা হইতেছে কি ভাই সেখানে ট্রেন আইসা আমার বুগাটি যদি উড়ায় দেয় তাহলে ভাই আমার বুগাটির গাট্টি গাট্টি হয়ে যাবো গা। কিন্তু ভাই আমি এখানে খুঁজে পাইতেছি না আমি কোথায় যে ভাই সেটা ভুলেই গেছি। আমি এখানে চলে এসেছি আর ভাই তোকে এলএসপি একটা একটা করে পাঠাইতেছে, আর ভাই আমি মরতাছি, আমার পিছনে ধরছে। আর ভাই দেখো এদিকে একটা যদি আমি কোনো মতে পাই যাই তাহলে ভাই সেখানে আমরা চুপটি করে বসে থাকবো এবং দেখবো। কিন্তু ভাই বুগাটি গাড়িটির স্পিডটা এখন আমি মাপতে পারি না এই পুলিশদের কারণে, কারণ আমরা চাইলেই মাপতে পারতাম, এটা হচ্ছে কি আমরা এয়ারপোর্টে গিয়ে মাপতে পারবো পরে। কিন্তু ভাই এটা সমস্যাটা ভাই পুলিশে দেখতেছো ভাই কি করতেছো তোমরা। আরে ভাই ফাইনালি আমরা পাই গেছি ট্রেনের রাস্তা ভাই, এইখান ধরে যদি আমরা যাই একটা না একটা টানেল আমরা পাই যাবো। আর ভাই এটাই হচ্ছে আমি চাই। চলো চলো ভাই, এ ভাই এ এখানে ভাই রাস্তা কি ব্লক হয়ে গেছে কেন কি? ওয়েট, জানতাম ভাই এখানে কি গাড়ি যাইবো? না ভাই না, এখানে গাড়ি যাবো না, এদিকে এদিকেও যাইবো না, এদিকেও যাবো না কি ভাই? কি রে, এদিকে আমি একটা কাজ করি, এদিক থেকে চাইলে নিয়ে যেতে পারি। Yes yes guys let's go. আমি বেশ হ্যাপি যে একটা টানেলের মতো পাই যাবো। এদিকে ভাই একটা টানেল পাই গেছি। ওয়েট, না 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 ভাই এটা টানেল না, সামনে পাইতে পারি। চলো ভাই ফুল স্পিডে গাড়ি ভাগাবো না, এদিকে নিবো না ভাই, এদিকে নিবো না। একটা কাজ করি ভাই, টানেল পাই যাবো, যেহেতু আসছি কষ্ট করে টানেলের মতো ছোট্ট ছোট্ট গুলা পাইতেছি। টানেল যদি একটা পাই যায় তা পুলিশ কি ভাই, পুলিশের বাপে বুঝতে পারতো না। চলো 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 ভাই, এদিকে আমরা কোনো টানেল টানেল পাই নাকি আমরা দেখি। সোজা যদি আমরা দৌড় লাগাই তো এই একটা টানেল তো পাবো। এদিকে টানেলের মতো বাট না, এদিকে ভাই পুলিশ চলে আসবে, কারণ ভাই এদিকে রাস্তা আছে একবারে ডাইরেক্ট রাস্তা লাগানো, আমরা দূরে যাই। Let's go guys, finally guys একটা আমরা টানেল পাইছি। এবং এখানে মনে হয় না ভাই পুলিশ আসবে, কিন্তু সমস্যা কি যদি ট্রেন চলে আসে, আমার গাড়িটা যদি একটু মোটা টাইপের গাড়ি তো বুগাটিটা, এবং ভাই এটা যদি একটু টাচ লেগা যায় তো অর্ধেক অংশ নষ্ট হয়ে যাবো। এর মধ্যে গাড়িটা বুলেট প্রুফ, তাই হচ্ছে পুলিশে মারার পর খুব একটা ক্ষতি হয় নাই, আহ বলতে গেলে কিছুই হয় নাই। কারণ যদি আমার এখানে ই লাগতো, আরপিজি লাগতো তো একটা সমস্যা হইতো, কিন্তু এখানে আরপিজিটা লাগে নাই আর কি, কিন্তু শুধু বুলেট লাগছে। বুলেট গুলো মানে দেখাই যেতেছে না, শুধু সম্ভবত গ্লাস গুলো শুধু ভাঙছে, সেটা পরবর্তীতে পরিবর্তন করা যাবে না। আমি একটা কাজ করি ভাই, এইদিকের ভিতরে গাড়ি বানাবে। আরে ভাই দেখতে দেখতে পুলিশ চলে গেছে, আমি তো ভাই খেয়ালই করছি না, মনে হয় অনেক আগেই গেছে। চলো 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 ভাই, আমরা এখন ভাই চলে যাবো আমাদের মাইকেলের হাউসে। কারণ ভাই আমি এখন অনেক হ্যাপি যে ভাই আমি গাড়িটা ফাইনালি ভাই উদ্ধার করতে পারছি। মানে কি এবার যদি গাড়িটা বিক্রি করতে পারি অ্যাটলিস্ট থ্রি মিলিয়ন তো ভাই বিক্রি করতে পারবো। আর যদি ভাই থ্রি মিলিয়ন একটা বিক্রি করতে পারি, আমার একটা নিজের একটা বিজনেস দিতে পারবো। তো ভাই তোমরা কমেন্টে জানাও কি আদৌ কি মাইকেলের কোনো বিজনেস কি দাও দিব নাকি, একটি শোরুম খুলবো নাকি। ওকে তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি মাইকেলের বাড়িতে, অর্থাৎ আমার বাড়িতে। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে এই গাড়িটিকে হচ্ছে মাইকেলের গ্যারাজের ভিতরে রাখবো। আর আমার খুব ভয় হচ্ছে যদি না পুলিশ আমার ঘরের ভিতরে চলে আসে কিনা গাড়িটি নিয়ে যায়। যাক অবশেষে আমি গাড়িটিকে আমার গ্যারাজের ভিতরে রেখে দিচ্ছি এবং ও ভাই ফাইনালি এই গাড়িটি আমার হয়ে গেছে। এন্ড এই গাড়িটি যে পেয়ে আমি এতটাই হ্যাপি, এন্ড এখন আমি গাড়িটি দিয়ে যা ইচ্ছা তাই করতে পারবো। তো আমার বেশ খুশি হচ্ছে। আর এখন আমি যে কাজটি করবো সেটি হচ্ছে এই গাড়িটিকে নিয়ে ফ্র্যাঙ্কলিনের কাছে যাব। তার আগে আপনাদেরকে একটি জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে আপনারা কি এই ধরনের জিটিএ ফাইভ এর মিশন পছন্দ করেন কি না, আর আমাকে অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল।
সো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অবশ্যই যেটি করতে হবে সেটি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আমি আমার পরবর্তী ভিডিওতে যেটি করবো সেটি হচ্ছে আপনাদের কমেন্টগুলোকে শাউট আউট দিব। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। সো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন। খোদা হাফেজ।